চট্টগ্রামে লালখান বাজার চত্বর এলাকা থেকে। যেমনটা আপনি এখানে দেখছেন, এখানের মধ্যে বর্তমানে এই সড়কটি অবরোধ করে রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে পুলিশের চেকপোস্টের কিছু ব্যারিকেড দেওয়া হয়েছে। আসলে বিষয়টি হচ্ছে, লালখান বাজার এলাকায় আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সদস্য আছেন তারা এই মুহূর্তে রাস্তা সড়ক অবরোধ করে রেখেছেন। আমরা সর্বশেষ তথ্য অনুসারে চট্টগ্রামে যে বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রীয় থেকে যেটি আসলে কমিটির উত্তর এবং দক্ষিণের সম্মুখে যে কমিটির ঘোষণা এসেছিল সে বিষয়ে কমিটিকে আসলে ওনারা প্রত্যাখ্যান করেছে বলে আমরা জানতে পেরেছি। তাই সেইরই প্রতিবাদে আজকে সকাল 1টা থেকে, প্রায় 1টা থেকে তারা লালখান বাজার এলাকায় মোড়ে সড়ক অবরোধ করে রেখেছে। তো এর ফলে সড়ক পুরোপুরি বন্ধ না হয়ে গেলেও তবে যান চলাচলের গতিবেগ প্রায় খুবই স্থির বলা চলে, কারণ যেহেতু এখন যেহেতু অফিস ছুটির সময় হয়েছে, তো স্বাভাবিক রাস্তার মধ্যে ট্রাফিকের পরিমাণ একটু বেশিই থাকবে। তো তবে ওনার লালখান আমরা যেটি দেখতে পাচ্ছি এখানে যে জিইসি থেকে যেসব যান ট্রাফিক আসছে কদমতলী এবং টাইগার পাস মুখী, সেগুলো আসলে এখন ঘুরে যাচ্ছে। তাছাড়া স্টেডিয়াম থেকে যে লালখান বাজারের যে সড়কটি আপাতত বন্ধ আছে বলে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবরোধরত ছাত্রদের সাথে আসলে কথা বলতে চাচ্ছিলাম। আসলে এখানে সড়ক অবরোধ করে রেখেছেন, একটু যদি বলতেন যে আপনারা এখানে কতক্ষণ ধরে অবস্থান নিয়েছেন এবং আপনাদের এই যে অবরোধের কারণটা কি?
আপনারা দেখেছেন আমরা যে দুপুর থেকে দুপুরে আমরা সংবাদ সম্মেলন করেছিলাম। এখন দুপুরের পর থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা যে জুলাই আন্দোলন গণ অভ্যুত্থান সফল করেছি, আমরা জুলাই আন্দোলনের সময় কিন্তু এখানে লালখান বাজারে বসে আমাদের অবরোধ ব্লকেড কর্মসূচি পালন করছিলাম। ওখানেই বসে আমরা অবস্থান কর্মসূচি আজকে পালন করতেছি। আমরা যে জুলাইয়ের আন্দোলনে যে একটা চেতনা, যে একটা স্পিরিট, আমরা মনে করি গণ অভ্যুত্থান যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, এই বাংলাদেশকে যদি আমরা আগামীর যে বৈশ্বিক অগ্রযাত্রায় এগিয়ে রাখতে চাই, তাহলে আমাদের জুলাইয়ের যে চেতনা, এই চেতনাকে ধারণ করে এগিয়ে নিয়ে যেতে হবে। তো ওই জায়গায় জুলাইয়ের চেতনা তারাই ধারণ করে যারা এই ফেসিবাদী স্বৈরাচারের অস্ত্রের মুখে বুক পেতে দিয়েছিল আবু সাইদ, ওয়াসিম মুগ্ধের মতো। তো আমাদের চট্টগ্রামে 11 জন এখানে শহীদ রয়েছে, 500-এর অধিক আমাদের আহত রয়েছে, অনেকে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করছে। তো ওই জায়গা থেকে যে গতকাল তিনটা কমিটি হলো, চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর, দক্ষিণ, এখানে সম্মুখ সারির যোদ্ধা যারা ছিল জুলাই আন্দোলন, তাদের থেকে কোনো রকম মতামত নেওয়া হয় নাই। আহত যারা আছে তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় নাই। এখানে আপনারা জেনে থাকবেন যে নারীদের একটা এখানে অগ্রণী ভূমিকা রয়েছে জুলাই আন্দোলনে, তাদেরকে এখানে অবমূল্যায়ন করা হয়েছে। পাশাপাশি এখানে ছাত্রলীগের যারা আছে, ছাত্রলীগকে এখানে কমিটিতে স্থান দেওয়া হয়েছে। কিশোর গ্যাং, ডট গ্যাং নামে আলোচিত কিশোর গ্যাংয়ের অনেক সদস্যকে এখানে কমিটিতে স্থান দেওয়া হয়েছে। আবার এখানে চট্টগ্রাম মহানগরে যাকে আহ্বায়ক হিসেবে এখানে দেওয়া হয়েছে, সে হচ্ছে কিশোর গ্যাং পুনর্বাসন সহ নারী হেনস্থা চাঁদাবাজির দায়ে অভিযুক্ত একজন ব্যক্তি, যেটা হাসান আব্দুল আরিফ সোহেল তো কেন্দ্রীয় কমিটি অবগত, কিন্তু তারা তার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগ নিষ্পত্তি না করে তাকে আহ্বায়কে রাখছে। পাশাপাশি উত্তর দক্ষিণে যারা দায়িত্ব নিছে তারা সম্মুখ সারি যোদ্ধা ছিল না, নেতৃত্বের জায়গায় ছিল না, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওই জায়গা থেকে আমরা মনে করি জুলাই আন্দোলনের যে চেতনা, এই চেতনাকে আমাদের ধরে রাখা দরকার। এই চেতনাকে যদি কেউ যদি এই চেতনা নিয়ে প্রতারণা করতে চায়, এখানে যদি ব্যবসা করতে চায়, এখানে যদি ভণ্ডামি করতে চায়, আমরা তাদেরকে আবারও জানিয়ে দিতে চাই যে আমাদের যে জুলাই আন্দোলনের চেতনা, আমাদের যে আমরা বিপ্লবী চেতনা ধারণ করতাম, আমরা এখনো ধারণ করি। সেজন্য আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা আরিফ সোহেল এবং হাসান আব্দুল্লাহ যারা আহ্বায়ক সদস্য হিসেবে দায়িত্ব পালন করতেছে তাদের থেকে সুদুত্তর পাই না, তাই সে প্রেক্ষিতে আমরা তাদেরকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করে অন্যান্য যারা কার্যনির্বাহী সদস্য আছে তাদের উপরে আমরা এই দায় ছেড়ে দিচ্ছি, তারা তাদের সিদ্ধান্তর অপেক্ষায় আছে। আমরা ইতিমধ্যে জানি রাসেল আহমেদ সে নিজে বলছে সেই অবগত না, সে সন্ধ্যার মধ্যে যদি এখানে যদি কোনো ধরনের সুরা না হয়, এই কমিটি বাতিল না হয়, সে পদত্যাগের ঘোষণা দিচ্ছে। এখানে আরো কয়েকজন কেন্দ্রীয় সদস্য এখানে পদত্যাগের ঘোষণা দিচ্ছে। আমরা মনে করি কেন্দ্রীয় যারা আছে তারা সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নিয়ে যে চট্টগ্রামে জুলাইয়ের চেতনা যে এখন ভুলুণ্ঠিত, এখানে ভুলুণ্ঠিত হওয়ার পথে, সেই ভুলুণ্ঠিত হওয়ার পথ থেকে উদ্ধার করবে। সবাই আমরা মিলেমিশে আগামীর যে বাংলাদেশের অগ্রযাত্রা জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমাদের এই অগ্রযাত্রায় সুনিখত হবে।
আপনারা রাস্তায় যে অবরোধ কর্মসূচি
আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। তো সেই জায়গায় আমরা জনগণের মারাত্মক ভোগান্তির কথা চেষ্টা করে আমরা চিন্তা করে আমরা পাশে একটা রুটকে আমরা ওইদিকে খালি করে দিচ্ছি। তো ওই জায়গা থেকে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত তারা দাবি মেনে না নিবে আমরা এখানে অবস্থান পালন করব। আর আপনারা জানিয়ে থাকবেন যে এখানে যারা আছে সবাইকে ওখানে এরা প্রত্যেকেই হচ্ছে জুলাই আন্দোলনের যারা সম্মুখে এখানে চট্টগ্রামের নেতৃত্বে দিচ্ছিল তারা এখানে আছে। তারা সবাই প্রত্যেকে প্রত্যাহার করে তারা এই কমিটিকে অবাঞ্ছিত বয়কট ঘোষণা করেছে। তো আমরা আমাদের জায়গায় মনে করি যে কার্যনির্বাহী কমিটির সদস্য ওদের থেকে, ওদের ফোরাম থেকে একটা এখানে সুন্দর নীতিগত একটা সিদ্ধান্ত আসবে, যার প্রেক্ষিতে জুলাইয়ের যে চেতনা চট্টগ্রামে ওটা বেঁচে থাকবে।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যাবত আমরা কথা বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যের সাথে। তিনি যেমনটা বলছেন যে এখনো পর্যন্ত সঠিক সুরাহা এবং সঠিক সমাধান না আসা পর্যন্ত ওনাদের এই অবস্থান কর্মসূচি চলবে। তাছাড়া জনভোগান্তি কমানোর জন্য তারা অবস্থান কর্মসূচি নিয়েছে, যেটি লালখানবাজার মোড় এলাকায়। তবে সড়কে যাতে ট্রাফিকের যাতে কোনো যানজট সৃষ্টি না হয় সেজন্যই তারা এই মুহূর্তে লালখানবাজার মোড় বাইপাস করে দিয়ে সেটি আসলে অ্যাভিনিউর সামনে যে আরেকটি চত্বর আছে সেটি ঘুরে আসলে যাচ্ছে। তবে বর্তমানে এই অবস্থান কর্মসূচির কারণে জনভোগান্তি তেমন না হলেও তবে যানজটে যে ট্রাফিক গতিবেগ তা তুলনামূলক অনেকাংশে আসলে কম, আমরা যেটা আসলে দেখতে পাচ্ছি। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি চট্টগ্রাম লালখান বাজার এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা আর তাছাড়া আরও সামনে অন্য কোনো বিষয় নিয়ে আমরা অন্য কোনো বিষয় বা অন্য কোনো বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে আবারও উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত cvoice24 এর সাথেই থাকুন।